মহান মে দিবস বিশ্বব্যাপী শ্রমজীবী মানুষের আন্দোলন সংগ্রামের স্বীকৃতির দিন। শ্রমিকদের দাবির প্রতি সম্মান জানিয়ে প্রতি বছর 1 মে সারা বিশ্বে দিবসটি পালন করা হয়। বিশ্বের অন্যান্য দেশের মতো ভারতবর্ষেও অতি গুরুত্বের সাথেই দিবসটি পালন করা হচ্ছে। আর তারই অঙ্গ হিসেবে 1 মে 2025 বৃহস্পতিবার হাওড়ার পাঁচলার বিকি হাকোলায় অবস্থিত সারা ভারত ফরওয়ার্ড ব্লক পাঁচলা লোকাল কমিটির দলীয় কার্যালয় সত্যদাস ভবনে যথাযথ মর্যাদার সাথেই মে দিবস পালিত হয়। এদিন দলীয় কার্যালয়ে পতাকা উত্তোলন ও শহীদ বেদিতে মাল্যদানের মাধ্যমে দিনটি উদযাপিত হয়। এদিন উপস্থিত সকলেই শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য নিবেদন করেন। এদিনের এই মে দিবস পালনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সারা ভারত ফরওয়ার্ড ব্লক পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য ফরিদ মোল্লা সহ অন্যান্য কর্মী সমর্থকরা। এই মে দিবসের দিনেই শ্রমিকদের স্বার্থে ফরওয়ার্ড ব্লক নেতা ফরিদ মোল্লা ঠিক কি বললেন শুনুন।
সারা পৃথিবীর সমস্ত শ্রমজীবী মানুষ শ্রমিক ঐক্য জিন্দাবাদ, 1 মে জিন্দাবাদ এবং 1 মের দিন শহীদদের স্মরণ যেমন করেন, সেই সঙ্গে সঙ্গে শ্রমিকের যে প্রাপ্য অধিকার, সেই অধিকার থেকে যাতে বঞ্চিত না করতে পারে, তার জন্যেই 1 মে এইটা কিন্তু মে দিবস শ্রমিক দিবস হিসাবে পালিত হয়। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমাদের দেশ ভারতবর্ষ, যারা শাসন ব্যবস্থায় যারা আছেন, তারা একেবারে দেখবেন যে কর্পোরেটদের হাতে আমাদের শ্রমিকদের ইনডাইরেক্টলি শোষণ করার ব্যবস্থা করে দিয়েছেন এবং ছোটো খাটো যা বড় বড় যা কলকারখানা আছে, সরকারি বেসরকারি, সরকারি সম্পত্তি তো বিক্রিই করে দিয়েছে প্রায়, আর যে যতটুকু আছে তার বাইরে বেসরকারি যে সমস্ত কর্পোরেটরা যে সমস্ত কলকারখানা চালায়, সেখানে 12 ঘন্টা 14 ঘন্টা মানুষকে কিন্তু কাজ করানো হচ্ছে, শ্রমিককে কাজ করানো হচ্ছে। তাদের রোজ ন্যূনতম সরকারের একটা মিনিমাম ওয়েজেস একটা আছে, সেই স্কেলকে তো যদি ধরে যদি পয়সা দিত তাহলেও কিন্তু মানা যেত। আপনি ভাবতে পারেন 280 টাকা, 300 টাকা, 350 টাকা পর্যন্ত 12 ঘন্টা রোজ দেওয়া হয়, মজুরি দেওয়া হয় এবং 12 ঘন্টা তাদের খাটানো হয়। আজকে মানুষ পেটের দায়ে বাধ্য হয়ে যখন চাষের ক্ষেত্র কমে গেছে, ক্ষুদ্র কুটির শিল্পগুলো আজকে এক ধুঁকছে, বাধ্য হয়ে পেটের তাগিদে সংসার চালানোর জন্য বেঁচে থাকার জন্য সেই কাজ তারা কিন্তু করছেন। এই সরকার, কেন্দ্রীয় সরকার যেমন, ঠিক একইভাবে রাজ্য সরকার নীরব দর্শকের ভূমিকা পালন করছেন। এমনটা নয় যে রাজ্য সরকার জানে না পশ্চিমবাংলার শ্রমিকদের 14 ঘন্টা খাটানো হচ্ছে। এমনটা নয় যে ঠিকা ব্যবস্থা আজকে কোনো সরকারি ডাইরেক্ট কোনো কোম্পানি, ডাইরেক্ট কোনো লেবার তারা কিন্তু নেয়নি। সরাসরি তারা কোনো তাদের কোম্পানি নয়, এরা মিডিয়া মাধ্যম অর্থাৎ মধ্যস্বত্বভোগীদের মাধ্যমে, ঠিকাদারের মাধ্যমে শ্রমিক নেয়। আমরা আমাদের বিশেষ করে আমরা মনে করছি যে এটা শ্রমিক শোষণের একটা ষড়যন্ত্র এবং একটা কার্যকারী ভূমিকা পালন করছে কেন্দ্রীয় এবং রাজ্য সরকার মসৃণভাবে। আপনারা জানেন, এই ব্যাখ্যা আর নতুন করে দেওয়ার নেই যে ইলেকট্রন বন্ড হিসাবে তারা পায়, ডোনেশন হিসাবে তারা নেন। অর্থাৎ আমি ডোনেশনের সময় টাকা দিয়েছি, আমি ইলেকট্রন বন্ড কিনেছি, সুতরাং আমি কিভাবে কারবার চালাবো, কিভাবে মানুষের যে মনুষ্য সম্পদ তাকে আমি শোষণ করব, তা তোমায় দেখলে হবে না। সেরকম চোখ বন্ধ করে আছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী সহ কেন্দ্রীয় সরকারের শ্রম দপ্তর বা কেন্দ্রীয় সরকার এবং আমাদের রাজ্যের রাজ্য মুখ্যমন্ত্রী সহ রাজ্য সরকারের শ্রম দপ্তর, এবং এই নিয়ে শ্রমিকদের লড়াই। এবং আমাদের রাজ্যে সারা এলাকায় এ ধরনের সমস্ত বামপন্থী শ্রমিক সংগঠনগুলো তারা আজকের দিনকে পালন করেন এবং শহীদ মিনারে আজকে বাংলায় তারা সমস্ত বামপন্থী শ্রমিক সংগঠনগুলো সমাবেশ করেন। সুতরাং আমাদের মূল কথা হচ্ছে, মানুষকে শোষণ করার যে প্রক্রিয়া তো শুরু করেছে রাজ্য এবং কেন্দ্র সরকার, তার বিরুদ্ধে শ্রমিকদের ঐক্যবদ্ধ হতে হবে। এবং সেই শ্রমিকদের ঐক্যবদ্ধ হয়ে যখন হচ্ছেন, সঙ্গে সঙ্গে যখন জানা যায়, আমি আপনাকে দুটো কারখানার উদাহরণ দিতে পারি। এই এখানে আমার কয়েক কিলোমিটার, 2 কিলোমিটার দূরে বা 3 কিলোমিটার দূরে যদি যাই, পেপসিকো, তারা ওখানে কাজ করতো, 12 ঘন্টা ধরে কাজ করাতো। তারা কিছু শ্রমিক তারা বলেছিল যে এটা নর্মসে নেই, তাহলে আমাদের 8 ঘন্টা প্লাস 4 ঘন্টা ওটি দিতে হবে। এই কথা বলার সাথে সাথে যারা বলেছিলেন সমস্ত কর্মচারীদেরকে তারা বাদ দিয়ে দেয়। তার পাশে বিসফার্ম, তারাও একই জিনিস করেছে। এবং এখানে যেখানে যেখানে সংগঠিত হওয়ার চেষ্টা হয়েছে শ্রমিকরা এই 12 ঘন্টা 8 ঘন্টা নিয়ে তারা মুখ খুলেছে, তখনই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে কর্তৃপক্ষ এবং তাদের কারখানা থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তাদের ঢুকতে দেওয়া হয়নি। এই প্রক্রিয়া আমাদের রাজ্য পশ্চিম বাংলাতেও শুরু হয়েছে। আমাদের রাজ্যের শ্রমিকদের জন্য যে প্রাপ্য সামাজিক সুরক্ষা, যা সমস্ত জিনিসপত্র দেওয়া হতো, টাকা প্রাপ্য যে টাকা পয়সা, তা এই সরকার বন্ধ করে দিয়েছে। গত 2 বছর বন্ধ করে দিয়েছে, শ্রমিকরা তা পাচ্ছে না। এই জায়গায় আমাদের বিরোধ, এই জায়গায় আমাদের কথা যে শ্রমিক সংগঠনগুলোকে আরও সক্রিয় হতে হবে এবং সরকার যেখানে বঞ্চনা করবে, সেই বঞ্চনার বিরুদ্ধে লড়াই, আন্দোলন, সংগ্রামের মধ্য দিয়ে শ্রমিককে সঙ্গে নিয়েই তার দাবি আদায় করতে হবে। আজকের মে দিবসে এটাই আমাদের মূল কথা।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।